মাত্র এক কাপ আটা দিয়ে না বেলে না মেখে ঝটপট বানিয়ে নিতে পারেন এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি। একবার বানিয়ে খেলে সকাল বিকালের জলখাবারে শুধু এটাই বানাবেন। এতটা টেস্টি আর এত অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যায়। তার জন্যই প্রথমে নিয়ে নিলাম একটা বোলের মধ্যে এক কাপ আটা, হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচের মতো দিয়ে দিলাম চিনি। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি সুন্দর ব্যাটার রেডি করে নেব। বন্ধুরা, একেবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু ডেলা ডেলা হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ব্যাটারটিকে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। বেশি ঘনও হবে না, বেশি কিন্তু পাতলাও হবে না। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম। একটা কড়াইতে এক চামচের মতো তেল ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম পনির। পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব পনিরগুলো। পনিরগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব একটি বাটিতে। পনিরের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গাজর কুচি, কিছুটা পরিমাণ শসা কুচি আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, দেব এক প্যাকেট ম্যাগি মশলা। আপনারা যদি কাঁচা লঙ্কার ফ্লেভারটা পছন্দ করেন তাহলে অবশ্যই দিতে পারেন। এবার আমি কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে মেখে নেব। বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সকাল বিকালে জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনেও রেডি করে নিতে পারেন। বন্ধুরা, আমি পুরটাকে রেডি করে নিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য যে ব্যাটারটিকে রেস্টে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে আমি একটা হাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। এবার বন্ধুরা, ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে এভাবে চারিদিকে ব্রাশ করে দেব। এবার ব্যাটারটিকে ফেটিয়ে নিয়ে এক হাতা মতো তুলে আমি তাওয়ার ওপরে দিয়ে দেব, দিয়ে এইভাবে চারিদিকে ঘুরিয়ে দেব। বন্ধুরা, আপনারা যতবার এই তাওয়ার ওপরে এক হাতা ব্যাটার দিতে যাবেন ততবার আগে থেকে একটু ফেটিয়ে নেবেন। আটার ব্যাটারটি তলায় পড়ে যায়, ওই জন্য ফেটিয়ে নিয়ে দিলে ভালো হয়। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এক দু চামচের মতো আমি ওই রুটির ওপরে দিয়ে দিলাম। এবার একটা হাতা দিয়ে অল্প ব্যাটার এক সাইডে লাগিয়ে দেব। এবার একটা খুন্তির সাহায্যে আমি ওই ব্যাটারের ওপরে একটু চেপে দেব, তাহলে এটা ছাড়িয়ে যাবে না আর খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। আর এইভাবে চেপে চেপে দিলে বন্ধুরা কিন্তু পুরটাও কিন্তু বাইরে চলে আসতে পারবে না। আর বন্ধুরা, এটা বানাতেও কিন্তু বেশি সময় লাগে না, এক দু মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। দু সাইড উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিলাম। বন্ধুরা, আপনাদের সময় হাতে কম থাকলে চট জলদি সকালের ব্রেকফাস্টটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসেও ঝটপট রেডি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
আর এটা একদিন বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানাতে মন চাইবে, এতটা সহজে হয়ে যায় আর এতটা টেস্টি হয়ে থাকে যে প্রত্যেক দিনই বানাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।